Sridhar এডুকেশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা বেশ কিছু আগেই খবর পেয়েছিলাম, যে জেনেছিলাম আমাদের যেমন স্কুল সার্ভিস কমিশনের টিচার নিয়োগ হয়েছে নবম দশম শ্রেণী এবং 11 12-এর একাদশ দ্বাদশ শ্রেণীর। তো তারই সাথে যে নন টিচিং স্টাফ আছে, ক্লার্ক এবং গ্রুপ ডির যে আমাদের পদ আছে, তো সেগুলো পূরণ করার জন্য notification আগেই এসেছিল। তো তার বিস্তারিত notification গতকাল এসেছে। সেখানে যদিও আরও কিছু notification আমাদের কাছে আসা বাকি আছে। তো তার ভ্যাকেন্সি লিস্টটা রিজিয়ন ওয়াইজ দিয়েছে, এলিজিবিলিটি দিয়েছে, কবে থেকে ফর্ম ফিল আপ সেটাও তারা উল্লেখ করেছে নোটিফিকেশানে। তো সেই বিষয়গুলোই আজকে আলোচনা করা যাক, যে কবে থেকে ফর্ম ফিল আপ এবং তার যে রিজিয়ন ওয়াইজ যে ভ্যাকেন্সিগুলো আছে সেগুলো আমরা দেখব এবং কত ফিস লাগছে ফর্ম ফিল আপের এবং পরীক্ষা কবে হতে পারে তার একটা কিন্তু টেন্টেটিভ ডেটও দেওয়া হয়েছে। তো চলো দেখা যাক যে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের অধীনে, অবশ্যই westbengal সেন্ট্রাল স্কুল সার্ভিসের অধীনে যে নন টিচিং স্টাফ নিয়োগ তারই notification আমরা একটু বিস্তারিত দেখি। প্রথম যে বিষয়টা আসছে সেটা হচ্ছে আমাদের ফর্ম ফিল আপের শিডিউলটা। অবশ্যই এটা অনলাইনে ফর্ম ফিল আপ হবে, অফলাইনের কোনো ব্যবস্থা নেই। তো অনলাইনে যে ফর্ম ফিল আপটি হবে তার ডেটটা আপাতত যেটা বলা হয়েছে নভেম্বরের 3 তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে। নভেম্বরের 3 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। কবে শেষ হবে? ক্লোজিং ডেট বলেছে ডিসেম্বরের 3 তারিখ। তাহলে এই বছরই নভেম্বরের 3 তারিখে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং শেষ হবে কবে? ডিসেম্বরের 3 তারিখে শেষ হবে এবং বিকাল 5টায় শেষ হবে। আশা করছি তার আগেই, অতদূর যাবে না, তার আগেই তোমরা ফর্ম ফিল আপ করে নেবে। আর যদি পেমেন্ট দেখো তাহলে রাত 12টা পর্যন্ত পেমেন্টের অপশানটা রেখেছে। অতদূর যাতে না যায় তোমরা আগে থেকেই অবগত হয়ে এই ফর্ম ফিল আপটা যথারীতি সময়ে করার চেষ্টা করবে। তাহলে ফর্ম ফিল আপ শুরু হবে কবে? নভেম্বরের 3 তারিখে। আর ফর্ম ফিল আপের যে শেষ ডেট সেটি হচ্ছে ডিসেম্বরের 3 তারিখে। ওভারঅল তোমরা এক মাস সময় পাচ্ছ এই ফর্মটা ফিল আপ করার। পরের যে বিষয়টা আছে ভ্যাকেন্সি। ভ্যাকেন্সিটা অলরেডি আগেই সরকার কিন্তু ঘোষণা করেছিল বা ssc র ওয়েবসাইটে আমরা আগেই এই ভ্যাকেন্সি সংক্রান্ত notification পেয়েছিলাম, তাও আমরা একটু দেখে নিই। যদি গ্রুপ সির ক্ষেত্রে দেখি তাহলে ভ্যাকেন্সি আছে 2989, 89টা এখানে ভ্যাকেন্সি আছে। আর গ্রুপ ডির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে 5488টি এখানে কিন্তু ভ্যাকেন্সি আছে। এবং সমগ্রভাবে এই যে নন টিচিং স্টাফ নিয়োগ হবে সেক্ষেত্রে 8477, এটা কিন্তু ইন্ডিকেটিভ আছে, এটা বাড়তেও পারে, এরপরে হয়তো সেটা বলা আছে ইন্ডিকেটিভ, এটা পরে বাড়তেও পারে বা একই থাকতে পারে, এটা তাদের উপর নির্ভর করছে। নেক্সট যে বিষয়টা আছে সেটি হচ্ছে ভ্যাকেন্সির আমরা একটা রিজিয়ন ভাগ এবারে notification এ দেখতে পাচ্ছি। সেরকমই এক্ষেত্রে দেখো যেটা eastern region, northern region, south যে সাউথ ইস্টার্ন রিজিয়ন এবং সাউদার্ন রিজিয়ন এবং ওয়েস্টার্ন রিজিয়ন, টোটাল 5টা রিজিয়নে সেন্ট্রাল যে westbengal এর সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন আছে তারা রিজিয়ন ওয়াইজ ভাগ করা আছে এবং তাদের একটা করে হেডকোয়ার্টার আছে। সেটা যদি একটু দেখে নাও, দেখো এই যে রিজিয়ন ওয়াইজ ভাগ করা আছে এবং তাদের হেডকোয়ার্টার, ইস্টার্ন ইস্টার্ন যে রিজিয়নটা আছে সেখানে বীরভূম আছে, বীরভূম যে এটা ডিস্ট্রিক্টটা আছে, এবং পূর্ব বর্ধমান আছে, পশ্চিম বর্ধমান আছে, আগে একটাই বর্ধমান ছিল। তো এটা আমরা ইস্টার্ন রিজিয়নের ক্ষেত্রে দেখতে পাই এবং হুগলি আছে। তাহলে এখানে 4টি জেলাকে পাচ্ছি এবং হেডকোয়ার্টার হচ্ছে পূর্ব বর্ধমানে। তোমাদের এই পরীক্ষা সংক্রান্ত রিটেন এক্সামের পর বা অফিসিয়াল যে কাজগুলো হবে বা ইন্টারভিউ যখন হবে তখন কিন্তু এই হেডকোয়ার্টারগুলোতেই সাধারণত ইন্টারভিউগুলো আগের বারে হয়েছিল। আচ্ছা, নর্দার্ন যে রিজিয়নটা আছে উত্তরের, এখানে 7টা স্টেট আছে, সরি 7টা ডিস্ট্রিক্ট আছে, তার সাথে দার্জিলিং এর শিলিগুড়ি ডিভিশনটা এখানে ইনক্লুড করা আছে। মালদা এদের হেডকোয়ার্টার আছে। আবার সাউদার্ন যে দক্ষিণের যে রিজিয়নটা আছে সেখানে কলকাতা, হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা অন্তর্ভুক্ত, তো এদের কলকাতা হেডকোয়ার্টার। আবার ওয়েস্টার্ন যেটা পশ্চিমের রিজিয়ন আছে সেখানে আমরা ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরকে পাই। তো এখানের এদের হেডকোয়ার্টার বাঁকুড়া। আর এদিকে সাউথ ইস্টার্ন এখানে নদিয়া এবং উত্তর 24 পরগনাকে পাবো, তো এক্ষেত্রে আমরা বারাসাত এদের হেডকোয়ার্টার। এবং দার্জিলিং আর কালিম্পং এখান থেকে কিন্তু এক্সক্লুড হয়ে যাবে, মানে বাদ যাবে শিলিগুড়িটা, শিলিগুড়ি ডিভিশনটা, সাব ডিভিশনটা, যেহেতু সেটা নর্দার্নে চলে গেছে। তো কালিম্পং এবং দার্জিলিং এদের হেডকোয়ার্টার হচ্ছে দার্জিলিং। তো এই রিজিয়ন ওয়াইজ কিন্তু সিট আমরা দেখতে পাচ্ছি বা ভ্যাকেন্সি সেটা ssc কিন্তু ভাগ করে দিয়েছেন। তো এক্ষেত্রে তোমাদের মাথায় রাখতে হবে তোমরা কিন্তু একটা রিজিয়নেই ফর্ম ফিল আপ করতে পারবে, অন্য কোনো রিজিয়নে মানে দুটো রিজিয়নে কিন্তু পারবে না, একের অধিক বেশি রিজিয়নে কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে না। তো সেই রিজিয়নগুলো এখানে বলা আছে যে কার কোনটায় এ আছে। যেমন আমরা ক্লার্কের ক্ষেত্রে যদি দেখি তাহলে ইস্টার্ন রিজিয়নে এক্ষেত্রে যেখানে মেল এবং ফিমেল দুজন ক্যান্ডিডেটই আবেদন করতে পারবে, সেখানে 500 আমরা এখানে 559টি এখানে ভ্যাকেন্সি দেখতে পাই অবশ্যই বেঙ্গলের ক্ষেত্রে। ক্লার্কের আবার শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 121টি আছে, এটা ইস্টার্ন রিজিয়নের ক্ষেত্রে। নর্দার্ন রিজিয়নের ক্ষেত্রে কি দেখো, এখানে 504টি, যেখানে মেল এবং ফিমেল দুজনরাই ফর্ম ফিল আপ করতে পারবে। আর ক্লার্কের ক্ষেত্রে আমরা শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে নর্দার্ন রিজিয়নে দেখতে পাচ্ছি 91টি পোস্ট আছে। আবার সাউথ ইস্টার্ন রিজিয়নের ক্ষেত্রে আমরা 345টা, যেখানে মেল এবং ফিমেল উভয়ই আবেদন করতে পারবে। এবং যদি শুধুমাত্র মহিলাদের দেখি তাহলে সেক্ষেত্রে 90টি সিট আছে। সাউদার্ন যে রিজিয়নটা আছে সেখানে আমরা 369টি দেখতে পাচ্ছি এবং 95টি হচ্ছে শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে। ওয়েস্টার্ন রিজিয়নে 629টি সিট আছে, পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। আর এক্ষেত্রে শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে 86। এগুলো বেঙ্গলি যে মিডিয়াম স্কুলগুলি আছে সেখানের ক্ষেত্রে প্রযোজ্য। এর বাইরে হিন্দি, উর্দু, নেপালি, ওড়িয়া, ইংলিশ এবং তেলেগু এই ভাষাগুলো আমাদের যেহেতু আদার্স বলা যায় এগুলো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, তো এগুলোতেও কিছু স্কুল আছে, তো সেগুলোও কিন্তু এখানে নিয়োগ হচ্ছে। তো আমাদের এই যে যেটা আগেই আমি বললাম যে ইস্টার্ন রিজিয়নে কেউ যদি ফর্ম ফিল আপ করো তাহলে সে কিন্তু আর নর্দার্ন রিজিয়নে ফর্ম ফিল আপ করতে পারবে না। তো একটা রিজিয়নেই সে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, তার কারণ পরীক্ষাটা তো একদিনে হবে, সেক্ষেত্রে দুই জায়গায় আলাদা করে পরীক্ষা হবে না। সুতরাং রিজিয়ন কিন্তু একটাতেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, এটা মাথায় রাখবে। এটা গেল ক্লার্কের ক্ষেত্রে। গ্রুপ ডির ক্ষেত্রে যদি আমরা দেখি, এখানেও বেঙ্গলিতে শুধুমাত্র মহিলা এবং পুরুষরা যেখানে আবেদন করতে পারবেন সেটা 4287টা ভ্যাকেন্সি আছে এবং বেঙ্গলি ভার্সনে অবশ্যই বেঙ্গলি মিডিয়ামের। আর মহিলারা শুধুমাত্র করতে পারবেন সেটা হচ্ছে 1021টি আছে, এটা ইস্টার্ন রিজিয়নের ক্ষেত্রেও, ইস্টার্ন রিজিয়নের ক্ষেত্রে বলা আছে এটা। এবং পরপর যে রিজিয়নগুলো সেখানে ভ্যাকেন্সিগুলো উল্লেখ করা আছে। এবং বেঙ্গলি ভার্সন বাদে হিন্দি, উর্দু বা আরও যে অন্যান্য ভাষার মিডিয়ামের যে স্কুলগুলি আছে সেখানে কিন্তু এই ভ্যাকেন্সিটা ভাগ করা আছে। তবে একটা জিনিস আমি আগেই বললাম, ওখানে notification এ উল্লেখ করা হয়েছে যে একটাই রিজিয়নে করতে পারবে, অন্য কোনো রিজিয়নে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না। আরেকটি এখানে তারা এখনো বিভক্ত করেনি, সেটি হচ্ছে যে নিয়ম আছে আমাদের রিজার্ভেশন, সেই রিজার্ভেশনের অনুযায়ী যে ভ্যাকেন্সি সেটা কিন্তু এখনো আমাদের সামনে notification এ আসেনি, যখন আসবে সেটা আপডেট করা হবে। নেক্সট যে বিষয়টা, আমরা ভ্যাকেন্সি দেখলাম এবং ফর্ম ফিল আপের শুরু নভেম্বরের 3 তারিখ থেকে দেখলাম। তো এবার আসি যে ফিস কত টাকা নেওয়া হবে ফর্ম ফিল আপের ক্ষেত্রে। গ্রুপ সির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে 400 টাকা ফর্ম ফিল আপ, এখানে জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস এই তিনটে ক্যাটাগরির ক্ষেত্রে, যদিও জেনারেল কোনো ক্যাটাগরি নয়, সেটা আনরিজার্ভের মধ্যে আসছে, তাহলে জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস এর ক্ষেত্রে 400 টাকা।
গ্রুপ ডির ক্ষেত্রে আমরা দেখতে পাই ঠিক এই ক্যাটাগরির ক্ষেত্রেই এখানেও কিন্তু 400 টাকা নেওয়া হবে। ফর্ম ফিল আপের করতে অবশ্যই এটা অনলাইন মোডে নেওয়া হবে। আর গ্রুপ সি এবং ডি এর ক্ষেত্রে যদি এসসি, এসটি এবং যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ আছেন তাদের ক্ষেত্রে এখানে কিন্তু উভয়ই যে আছে পোস্ট আছে, গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে 150 টাকা করে নেওয়া হবে। তাহলে এখানে 400 টাকা করে ফর্ম ফিল আপের লাগছে জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে গ্রুপ সিডিতে। আর এসটি, এসসি এবং যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ আছেন তাদের ক্ষেত্রে 150 টাকা করে উভয় পদের ক্ষেত্রেই নেওয়া হচ্ছে আবেদন ফি হিসাবে। নেক্সট দেখো এলিজিবিলিটি, যে গ্রুপ সির ক্ষেত্রে এডুকেশন কোয়ালিফিকেশন যদি দেখো তাহলে মাধ্যমিক পাস লাগবে গ্রুপ সি এর ক্ষেত্রে। আর গ্রুপ ডি এর ক্ষেত্রে যদি দেখো তাহলে তোমাদের ক্লাস 8 পাস হতে হবে। এবং এজ লিমিট আমরা যদি দেখি তাহলে উভয় ক্ষেত্রেই 18 থেকে 40 বছরের এজ লিমিটের কথা কিন্তু বলা হয়েছে। তবে এক্ষেত্রে যারা বয়সের ছাড়পত্র বা এজ রিল্যাক্সেশন পান, যেমন এসসি এবং এসটি 5 বছরের এজ রিল্যাক্সেশন, তারপর ওবিসি, আচ্ছা এসটি এবং এসসি এবং এসটি এজ রিলেশনের ক্ষেত্রে আমরা 5 বছর দেখতে পাই, 5 ইয়ার্স। আর ওবিসির ক্ষেত্রে আমরা এটা 3 বছরের দেখতে পাই, 3 ইয়ার্স। এবং পিএইচ যারা আছেন ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্টের ক্ষেত্রে তাদেরকে আমরা 8 বছরের যে এজ রিল্যাক্সেশন সেটা কিন্তু দেয়া হয়। তাহলে 18 থেকে 40 হচ্ছে এজ লিমিট, কিন্তু তার বাইরে যারা রিল্যাক্সেশন পায় এসসি এসটিদের ক্ষেত্রে 5 বছরের ছাড় আছে, ওবিসিদের ক্ষেত্রে 3 বছর এবং যারা হচ্ছেন ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের ক্ষেত্রে 8 বছরের যে এজ রিল্যাক্সেশন সেটা কিন্তু দেওয়া হবে। নেক্সট দেখো এক্সাম প্যাটার্ন। আগের বছর যে এক্সাম প্যাটার্ন ছিল সেটাই এখন আছে, তো সেটাই আমরা জাস্ট একটু দেখে নিই। গ্রুপ সি এর ক্ষেত্রে 4টে সাবজেক্ট আছে, 15 করে প্রতি সাবজেক্টে 15টা করে কোয়েশ্চেন থাকবে এবং প্রথমে জেনারেল নলেজ 15 থাকবে, 15 মার্কসের, currenaffairs 15 নম্বরের 15টি কোয়েশ্চেন, জেনারেল ইংলিশ থেকে 15 নম্বরের 15টি কোয়েশ্চেন এবং অ্যারিথমেটিক থেকে 15 নম্বরের 15টি কোয়েশ্চেন। টোটাল 60 নম্বরের পরীক্ষা হবে এবং 1 ঘন্টা সময় দেওয়া হবে। এখানে কিন্তু কোনো নেগেটিভ মার্কস নেই, এখানে কোনো নেগেটিভ মার্ক কিন্তু নেই, সেটা মাথায় রাখবে। তাহলে জেনারেল নলেজে 15, কারেন্ট অ্যাফেয়ার্সে 15, জেনারেল ইংলিশে 15 এবং অ্যারিথমেটিকে 15, টোটাল 60 নম্বরের পরীক্ষা হচ্ছে, কোনো নেগেটিভ মার্ক এখানে কিন্তু থাকছে না। গ্রুপ ডি এর ক্ষেত্রে যদি দেখি, রিসেন্ট এক notification আমরা দেখেছি এটাকে 40 করা হয়েছে টোটাল, তবে কোনটা থেকে মার্কস কাটা হবে সে ডিটেলস কিছুদিনের মধ্যেই চলে আসবে। তো এখানে আগের যে প্যাটার্নটি ছিল জেনারেল নলেজের ক্ষেত্রে 15, কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে 15 এবং অ্যারিথমেটিকের ক্ষেত্রে 15, টোটাল 45 নম্বর। এখানেও 1 ঘন্টা সময় দেওয়া হবে, এখানেও কিন্তু কোনো নেগেটিভ মার্কস নেই।
ম্যানার অফ সিলেকশন, কিভাবে সিলেকশনটা হবে, কোন কোন প্রক্রিয়ায়, সেটা যদি দেখি, গ্রুপ সি এর ক্ষেত্রে প্রথমে রিটেন এক্সামিনেশন আছে, মানে যেটাকে ওএমআর বেসড, আগের যে আমরা এক্সাম প্যাটার্নটা দেখলাম এটা অবশ্যই ওএমআর বেসড হবে। তো এরপরে একাডেমিক যে পারফরমেন্স, তাদের যে গ্রুপ সি এর একাডেমিক পারফরমেন্স দেখা হবে এখানে, আর ইন্টারভিউ, এই তিনটে একত্রে আমরা গ্রুপ সি এর মেরিট লিস্ট তৈরি করা হবে। এই এক হচ্ছে রিটেন এক্সামিনেশন যেটা ওএমআর বেসড হবে, একাডেমিক পারফরমেন্স এবং তার সাথে ইন্টারভিউ, তিনটা একত্র করে যে নাম্বার হবে তার উপর বেস করে গ্রুপ সি এর ক্ষেত্রে মেরিট লিস্ট তৈরি হবে। গ্রুপ ডি এর ক্ষেত্রে কি হবে, রিটেন এক্সামিনেশন যেটা ওএমআর বেসড হবে এবং তার সাথে 5 নম্বরের ইন্টারভিউ থাকবে। তবে তোমরা জানো এই পরীক্ষাগুলোর ওপর বিশেষ কিছু এখানে আমরা যারা এক্সপিরিয়েন্স আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা মার্কস বরাদ্দ করা হয়েছে। এর বাইরে যারা এক্সপিরিয়েন্স আছেন তাদের ক্ষেত্রে আমরা 5 নম্বর করে অ্যাড হতে দেখতে পাবো। তো এই দুটো ক্ষেত্রে তাদের নাম্বারটা কিন্তু অ্যাড হবে, এখানে এক্সপিরিয়েন্সটাকেও কিন্তু ক্যালকুলেট করা হবে 5 নম্বরের মধ্যে। তাহলে এটা গেল ম্যানার অফ সিলেকশন, কিভাবে এই সিলেকশনটা হবে সেটা। নেক্সট যে বিষয়টা আমরা দেখব সেটি হচ্ছে এক্সামিনেশন ডেটটা। একটা টেন্টেটিভ ডেট বলা হয়েছে, মানে এটা হতে পারে আর কি জানুয়ারি মাসে, তবে আমরা জানি না জানুয়ারি মাসে হবে কিনা। তবে যেহেতু অফিসিয়ালে ঘোষণা করা হয়েছে যে জানুয়ারি মাসে এক্সাম হবে, সুতরাং তোমরা এই জানুয়ারি মাসটাকে নিয়েই এগোবে। জানুয়ারি মাসের সাধারণত যদি রবিবার পরীক্ষা হয়, 4টি ডেট আছে, 4 তারিখ, 11 তারিখ, 18 তারিখ এবং 25 তারিখ। আশা করা যাচ্ছে হয়তো প্রথম তিনটি ডেটের মধ্যেই 4, 11 বা 18, এই তিনটে ডেটের মধ্যে কিন্তু এক্সাম হতে পারে। এবং যদি এক্সাম হয় এই ডেটে, খুব একটা বেশি দিন কিন্তু বাকি নেই। যারা এটার মানে এই এক্সামে যারা কোয়ালিফাই করতে চাইছো বা যারা চাইছো যে এটা ভালোভাবে প্রিপারেশন নিতে পরীক্ষার জন্য, সেক্ষেত্রে তোমরা অলরেডি আর বেশি দিন কিন্তু যেহেতু notification এসে গেছে, ফর্ম ফিল আপের ডেট চলে এসেছে, টেন্টেটিভ আমরা একটা এক্সামিনেশন ডেট পেয়ে গেছি এক্সামের, তো সেক্ষেত্রে তোমরা প্রিপারেশন শুরু করে দাও। এবং যারা প্রিপারেশন নিতে চাইছো, Sridhar Education আমাদের অলরেডি প্রায় 50টি মতো ক্লাস হয়ে গেছে, অনলাইনে ক্লাস চলছে, যেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডির সমস্ত ক্লাস হচ্ছে এবং তার সাথে মক টেস্টও চলছে। এবং আমরা যদি দেখি তাহলে অলরেডি আমাদের প্রায় 34টি মতো মক টেস্ট এক্ষেত্রে কমপ্লিট হয়ে গেছে এবং আপার প্রাইমারি একই সাথে ক্লাস চলছে। তোমরা যদি ইন্টারেস্ট থাকো আমাদের প্রিপারেশনে, এই যে প্রিপারেশনের যে কোর্সগুলো আছে সেখানে যোগ দেওয়ার, তাহলে এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তো আজকের যে ssc যে notification টা ছিল গ্রুপ সি এবং গ্রুপ ডি যে নন টিচিং স্টাফের ডিটেলস তোমাদের সামনে আলোচনা করলাম। সকলকে ধন্যবাদ।